জলে কুমির, ডাঙায় বাঘ। বাংলা ভাষায় বহুল পরিচালিত এই কথার তাৎপর্য কড়াই গণ্ডায় উপলব্ধি করা যায় যেখানে, তারই নামই সুন্দরবন। সুন্দরবনে ঘুরতে এসে নদীর পাশে কিচিরমিচির আওয়াজ শোনা যায়। ভাবলাম উপরে উঠে দেখা যাক কি আছে উপরে। উপরে উঠে গোলপাতার অপরূপ সৌন্দর্য চোখে পড়ে গেল। সামনে গিয়ে দেখি গোল ফল হয়ে পড়ে আছে। সুন্দরবনের ভিতরে আসলে আপনার মনটা ভরে যাবে, মনে হবে আমি সারাদিন ঘুরতে থাকি। যাই হোক, সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনে কিসের আওয়াজ পাওয়া যাচ্ছে। হাঁটতে হাঁটতে যাওয়া যাক। ভয়ঙ্করভাবে কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে, তাই আমরা ভাবলাম কি হতে পারে, আমরা নিজের চোখে দেখব। তাই আমরা কয়েকজন মিলে হাঁটতে থাকলাম, সামনের দিকে এগোতে লাগলাম। সামনের দিকে এগিয়ে দেখি অবাক হয়ে গেলাম, ওয়াও, এ দেখি বাদুড়ের বাধাল। প্রিয় দর্শক, দেখেন কিভাবে গাছে ঝুলতেছে হাজার হাজার পাখি। দেখেন ওরা কিন্তু উল্টো দিকে করে ঝুলে পড়ে আছে, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আমি সামনের দিকে গিয়ে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি, দেখি সামনের দিকে গিয়ে ভালোভাবে দেখাতে পারি কিনা। প্রিয় দর্শক, দেখেন হাজার হাজার পাখি এক গাছের উপর তারা ঝুলে আছে। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এখানে কিন্তু গোল গাছের বাদাল, দেখেন গোল পাতায় কিন্তু ছেয়ে আছে, কিছু সংখ্যক জায়গা নিয়ে কিন্তু গোল গাছ ছাইয়ে আছে। দেখেন প্রিয় দর্শক, এইটা হচ্ছে গোল ফুল, এটা কিন্তু ফুল থেকে ফল হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক কমেন্ট করে দিবেন।